ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই দুই আয়াতে কাফেরদের পরিচয় দিয়েছে। কাদের কথা বলেন? কাফের। রব্বে কারীম বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, আল্লাহকে অবিশ্বাস করে, সাওয়াউন আলাইহিম, তারা বরাবর, তারা সমান সমান, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, রাসূল আপনি যদি তাদেরকে ভীতি প্রদর্শন করেন আবার ভীতি প্রদর্শন না করেন, তাদেরকে ভয় দেখান আর না দেখান, দাওয়াত দেন আর নাই দেন, তাদের কোনো পরিবর্তন হবে না। আবসার লা ইউমিনুন, তাদেরকে দাওয়াত দেন আর নাই দেন, ভয় দেখান আর নাই দেখান, তারা কখনো ঈমান আনবে না। এক শ্রেণীর কাফের যাদের সম্পর্কে আল্লাহ জানেন যতই দাওয়াত দেওয়া হোক এরা ঈমান আনবেন না। কে ঈমান আনবে কে আনবে না আমাদের কাছে অস্পষ্ট, কিন্তু আল্লাহর কাছে কি অস্পষ্ট আছে? এই জন্য আল্লাহ যাদের ব্যাপারে জানেন এদেরকে যতই দাওয়াত দেওয়া হোক এরা ঈমান আনবে না। তাদের ব্যাপারে বলবেন রাসূল আপনি দাওয়াত দেন আর না দেন, ভয় দেখান আর না দেখান, সাওয়াউন আলাইহিম, বরাবর, এরা কখনোই ঈমান গ্রহণ করবে না। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন। এবার চলেন সামনে, কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। সাওয়াউন আলাইহিম, মনোযোগ, সাওয়াউন আলাইহিম, রাসূল আপনি দাওয়াত দেন আর না দেন, তাদের কোনো পরিবর্তন হবে না, তারা ঈমান আনবে না। তাফসীরের কিতাবের ভিতরে লিখছেন সাওয়াউন আলাইহিম, এই কথা দ্বারা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, আল্লাহ তাআলা বুঝাচ্ছেন সাওয়াউন আলাইহিম, তাদের কোনো পরিবর্তন হবে না, তাদের ভিতরে কোনো পরিবর্তন হবে না, দাওয়াত দেন আর না দেন, কিন্তু আপনার দাওয়াত আপনার চালিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন না। পরিবর্তন তাদের হোক না হোক, হবে কি না হবে সেটা আমি আল্লাহ জানি। কার পরিবর্তন হবে, কে হেদায়েত পাবে কে পাবে না সেটা কে জানে? কিন্তু আপনার দাওয়াত আপনাকে চালায়া যেতে হবে। মানুষ ঈমান আনুক আর নাই আনুক, আপনার দাওয়াত আপনাকে চালিয়ে যেতে হবে।
যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন, তাবলীগের কাজে যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন। আমি প্রতিদিন মানুষকে দাওয়াত দিচ্ছি, একজন মানুষও মসজিদে আসে না, একজন মানুষও নামাজি হয় না। দরকার নাই, যার কপালে হেদায়েত আছে পাবে, হেদায়েত নাই পাবে না। আমার দাওয়াত আমাকে চালিয়ে যেতে হবে। কথা কি বুঝাতে পেরেছি? এই পৃথিবীতে সর্বসাকুল্যে নবী এসেছিলেন 1.25 লক্ষ। কত বলেন না কত? 1.25 লক্ষ নবী এসেছেন। সর্বসাকুল্যে কোরআনে এবং হাদিস মিলে 30 থেকে 40 জন নবীর নাম পাওয়া যায়। 30 থেকে 40 জন নবীর নাম পাওয়া যায়, বাকি নবীদের নাম পাওয়া যায় না। বাকি 1.25 লক্ষ নবী, তাদের কি কি কথা হাদিস শরীফের ভিতরে এসেছে, মুফাসসিরিনে কেরামগণ লিখেন তাফসীরের কিতাবে, এই পৃথিবীতে বহু নবী এসেছেন এমন সারা জীবন দাওয়াতের কাজ করেছেন, সারা জীবন জ্ঞান হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছেন, একজন মানুষও মুসলমান হয়নি। কথা কি বুঝাইতে পারছি? কথাটা একটু ভারী মনে হলো। সারা জীবন দাওয়াতের কাজ করেছেন, একদম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষকে দ্বীনের পথে ডেকেছেন, একজন মানুষও ইসলাম গ্রহণ করে নাই। দাওয়াত কি বন্ধ করে দিয়েছেন? আল্লাহর থেকে অর্পিত আমার দায়িত্ব আমার পালন করতে হবে। হেদায়েত মানুষের থাকলে পাবে, না থাকলে নাই। হেদায়েত কে পাইলো কে না পাইলো ওইটার জবাবদিহি আমাকে করতে হবে না। আমি দাওয়াতের কাজ কতটুকু করলাম এর জবাবদিহি আল্লাহর কাছে আমাকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন। এরপরে দেখেন, আআনদারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইনজার, আরবিতে দুইটা শব্দ বলি। এক ইনজার বলেন মানে ভয়, খৌফ। ইনজার মানে ভয়, ইনজার মানে কি? আর একটা শব্দ আছে খৌফ, খৌফ মানে ভয়। বলেন ইনজার মানে খৌফ মানে। ইনজার আর খৌফের পার্থক্য কি? মনোযোগ। আপনি একজনকে ছুরি নিয়ে ভয় দেখাচ্ছেন, এই তোরে আমি মেরে ফেলব, একেবারে ছুরি নিয়ে তার সামনে গেছে, তরবারি নিয়ে বন্দুক নিয়ে ভয় দেখাচ্ছে। এই ভয়ের ভিতরে কোনো দরদ নাই। যাকে আপনি ভয় দেখাচ্ছেন তার প্রতি কোনো সহমর্মিতা নাই। এই ভয়কে আরবিতে বলা হয় খৌফ। কি বলে? আর মা বলতেছে খবরদার, ছাদের কিনারায় যাও না, গেলে পড়ে যাবা, ভয় দেখাচ্ছে, ধমক দিচ্ছে। বলেন তো মায়ের এই ধমকের ভিতরে সন্তানের প্রতি সহমর্মিতা আছে না নাই? ভালোবাসা আছে না নাই? সাপ, সাপ দূরের কথা, আচ্ছা পিপিলিকা, বাসার ভিতরে পিঁপড়া উঠেছে, বাচ্চা ওদিকে যাচ্ছে, আপনি এই খবরদার যাবি না, এক পা সামনে আগাবি না, পিঁপড়ায় কামড় দিবে। আপনি যে বাচ্চাকে ভয় দেখালেন, এই ভয়ের ভিতরে শফকত, মেহেরবানি আর মহাব্বত আছে না নাই?
এনজার, আল্লাহ এখানে বলছেন আআনযারতাহুম, এনজার, এনজার শব্দটা বলছেন মানুষকে তুমি ভয় দেখাইবা। সমস্ত নবীরা মানুষকে জাহান্নাম থেকে ভয় দেখিয়েছেন, আল্লাহর আযাব থেকে ভয় দেখিয়েছেন। সমস্ত নবীদেরকে বলা হয় নাজির। কি বলা হয়? নাজির মানে ভীতি প্রদর্শনকারী। তার মানে নবীরা এমন ভীতি প্রদর্শনকারী ছিলেন, এমন ভয় দেখাতেন যে ভয়ের ভিতরে উম্মতের জন্য দরদ ছিল, উম্মতের মায়া ছিল। আয় আমার বান্দা, আমার উম্মত যেন এমন কাজ না করে যার দরুন সে জাহান্নামী হয়। এই দরদ অন্তরে নিয়ে আল্লাহ রাসূল নবীজিরা দাওয়াতের কাজ করেছেন। এই জন্য বলছেন আআনযারতাহুম, এই জন্য দাওয়াতের কাজ যারা করব, যারা মাঠে ময়দানে মানুষকে দ্বীনের পথে ডাকবো, মসজিদে মানুষকে ডাকবো, নামাজের জন্য ডাকবো, তারা খৌফ নয়, ভয় দেখাবো, ওই বন্দুকের ভয়ের মতো নয়, ভয় দেখাতে হবে মায়ের মতো, দরদ নিয়ে, মেহেরবানি নিয়ে। আমার এক ভাই সে বেনামাজি হয়ে জাহান্নামে যাবে না, এটা হতে পারে না। আমি যদি দাওয়াত দিয়ে তাকে মসজিদে আনি, আল্লাহ তাআলা তাকে জান্নাতি বানায় দিবে। এই দরদ নিয়ে তাকে ডাকতে হবে। কথা কি বোঝাতে পেরেছি? আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এরপর আল্লাহ তাআলা বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যে কাফিররা ইসলাম আনবে না, দ্বীন গ্রহণ করবে না, আল্লাহ রাসূলকে বিশ্বাস করবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, আমি আল্লাহ তাদের কলবের উপরে মোহর লাগায়া দিছি। আলা কুলুবিহিম, খাতাম মানে মোহর। মোহর লাগানোর উদ্দেশ্য হলো, কোন দোকান যদি সিলগালা করে দেওয়া হয়, কোন দোকানে যদি মোহর লাগানো হয়, সরকারিভাবে যদি কোথাও মোহর লাগানো হয়, সিলগালা করে দেওয়া হয়, বিধান হলো বাহিরের কেউ আর দোকানের ভিতরে প্রবেশ করতে পারবে না।